Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকের ভিডিও দেখো শুরু করলাম একদম ঠাকুর মন্দির থেকে। হ্যাঁ, আমি স্নান টান করে পুজো দিতে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি।
তো আজকের ভিডিওটা শুরু করেছি একদম প্রায় বিকেল হতেই চললো। আজকের কিন্তু ওয়েদারটা একদমই মেঘলা, হঠাৎ করেই দুপুরের পর থেকে, দুপুরবেলা তবুও মানে ওই তোমার ওই একটা দুটো পর্যন্ত তবুও রোদ ছিল, মানে রোদের আভাটা ছিল। তারপরে দেখছি কেমন মেঘলা হয়ে গেল, সূর্য দেখা যাচ্ছে কিন্তু পুরো কুয়াশা কুয়াশা। তো যাই হোক, সোনামাকে খাবার খাইয়ে স্নান টান করিয়ে মার কাছে দিয়ে আমি ভিডিওর কাজে বসেছিলাম। তোমাদের দাদাভাই গিয়েছিল ব্যাংকের কাজে, ওর ব্যাংকের কাজ ছিল, তো ও গেছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে, আর ধোয়া দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ধূপকাঠির ধোয়া, আমি এইমাত্র পুজো দিয়ে আসলাম। তো তারপরে কি বলতো, তাড়াতাড়ি করে মানে একদমে কাজ সেরেছি আর কি, যতটা তাড়াতাড়ি করা যায়, কারণ মেয়েটা ঘুমাবে, ওর আর কি একটু খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, ওই জন্য এক মানে আমি হলেই ঘুমাই, তেমন ঘুমাতে চায় না মার কাছে। তো কষ্ট পাচ্ছিল, মুখটা ভার করে তাকিয়ে আছে মা কখন আসবে। আমি ভাবলাম যে আমি কাজ ভিডিওর কাজ সেরে খাওয়া দাওয়া করে তারপরে সোনামাকে নিয়ে ঘুম পাড়াবো, তারপরে কাজ করব। তো আমি খেতে খেতেই বললাম যে দেখো ঘুমায় নাকি, ঘুমিয়ে গেছে, ওর এতটাই ঘুম পেয়েছে, একাই ঘুমিয়ে গেছে। মা কিছুক্ষণ শুয়েছিল সোনামার কাছে, তারপরে তোমার দাদাভাই আসলো, ও শুয়ে রইলো, আর ততক্ষণে আমি আমার কাজগুলো সারলাম। এই জামা কাপড় কেচে দেওয়া সোনামার, ভাবলাম যে করেই নিই, পাশে গিয়ে একবারে কাজগুলো সেরে তারপর ওর পাশে গিয়ে শোবো। এই একটু জামা কাপড় কাচা, একটু বাসন মাজা, তারপরে বাবা আসলো, বাবাকে ভাত খেতে দিলাম, আমি খেয়ে নিয়েছি আগেই। তারপরে আবার চুলে শ্যাম্পু করেছিলাম, কালকে আমি তেল নিয়েছিলাম, তো সেই জন্য চুলে শ্যাম্পু করেছি। এখন একটু ড্রায়ার দিয়ে শুকাবো, কারণ মেঘলা আর কেমন মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার একটু। তারপরে পুজোর বাসন মেজে পুজো দিয়ে আসলাম। তো চলো এখন যাব হচ্ছে মেয়ের কাছে, তা না হলে পরে মেয়ের ঘুমটা ভালোভাবে হবে না। আর তার আগে চুলটাও একটু শুকিয়ে নিই, আর ধূপকাঠিটা ঘরে এনে দেবো, ঘরটা খুব সুন্দর শুদ্ধ শুদ্ধ একটা মানে গন্ধ হয়ে যায়, খুব ভালো লাগে।
তো আমি কিন্তু এখন বেশ স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, মানে একটু হেলদি ফুড, একটু এক্সারসাইজ এবং হেলদি ড্রিঙ্কস অবশ্যই। তো ভেবেছি যে আমি এগুলো কিন্তু মেনটেন করব। তো আজকের থেকে কিন্তু আমি এগুলো মেনটেন করা শুরু করে দিয়েছি। আর আমি এখন বানাবো একটা খুব হেলদি জুস, যেটা অবশ্যই আমার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদেরকে পরপর বেশ অনেক রকমের healthy drinks, healthy juice ready করা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে? তো আর এটা তো একই রকমের জুস ধরো প্রত্যেকদিন খেতে ভালো লাগবে না, তো সিজনাল ফ্রুটস বা সিজনাল ভেজিটেবলস দিয়ে, তারপরে আরও অনেক রকমের বিভিন্ন রকমের স্মুদি, তো এই ধরনের জিনিস কিন্তু আমরা এক একদিন ট্রাই করব। তোমাদেরকে কিন্তু সেগুলো আমি পরপর দেখাতে থাকবো প্রত্যেকদিন আলাদা আলাদা ব্লগে, কারণ আজকে আমি যে হেলদি ড্রিঙ্কসটা বানাবো সেটা হচ্ছে এই দেখো গাজরের এবং বিটের। বিট আর গাজর এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো এখানে আমরা কতটাই বা খেতে পারি, কিন্তু যদি এটা জুস আমরা একটা গ্লাস খাই তো তাহলে আমার শরীরের মধ্যে কতটা এর পুষ্টিগুণটা দেবো বলো। তো সেই জন্য কিন্তু আমি এই বিট গাজরের একটা জুস বানাবো। তো আমি কিন্তু এই ভেজিটেবলের জুস ঠিক এইটাতেই তৈরি করব। আর এইটার কি এবং এটার ডিটেলস তোমাদেরকে আমি খুব ভালো করে আগে দিয়ে দিচ্ছি, চলো।
এটা হলো Agaro imperial slow juicer. এই জুস মেশিনটি কোল্ড প্রেস টেকনোলজি ব্যবহার করে, তাই এর সব নিউট্রিয়েন্টস একদম ইনট্যাক্ট থাকে। এর সাথে তোমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবে। আর এর সাথে আসা সব কন্টেনারগুলোই hundred percent B P A free আছে। এর মধ্যে আসা আলাদা আলাদা অ্যাটাচমেন্টগুলোর সাহায্যে তোমরা আলাদা আলাদা জিনিস তৈরি করতে পারবে। আর এটা হচ্ছে এটার মেন ইউনিট। জুসারের হ্যান্ডেলের ওপরের দিকটা তোমরা একটা বাটন পেয়ে যাবে, এখানে on off button plus reverse বাটনও পেয়ে যাবে। এটা হচ্ছে জুস ফিল্টার এবং তোমরা দেখতে পাচ্ছ এটার ওপরে যে জালিগুলো রয়েছে এইটার ছিদ্র কিন্তু সব থেকে ছোট ছোট ছিদ্র এবং এর কারণেই তোমরা খুব ভালো জুস পাবে। এটার ব্যবহার আমরা নর্মাল ফ্রুট এবং ভেজিটেবলের জন্য করতে পারি। এর ওপর একটা লাল ডট রয়েছে এবং এটা বাকি দুটোতেও পেয়ে যাবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে স্মুদি স্ট্রেনার। এটার ওপরে স্মুদি লেখাই আছে, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা এটা দেখে বেছে নিতে পারবে। এবং স্মুদি স্ট্রেনার আগেরটার থেকে একটু আলাদা, এটার ছিদ্রগুলো একটু বড়। এবং নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রোজেন ফ্রুট স্ট্রেনার, আর এইটার ওপরে কিন্তু কোনো জালি নেই। আর নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে রোটেটিং ওয়াইপার। এটার ব্যবহার তোমাদের করতে হবে স্ট্রেনারের সাথে। এবং নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে অগার বা জুস স্ক্রু, যেটা ফ্রুট বা ভেজিটেবলগুলোকে ক্রাশ করার সাথে সাথে এটাকে পুশ করে নিচের দিকে বা জুস বোলের দিকে। এবং নেক্সট রয়েছে জুস জার, আর এই দুটোর সাইজ এবং ডিজাইন পুরোই সেম। আর এটার পরে রয়েছে জুস বাউল, এটার মধ্যে জুস কালেক্ট হয় এবং এর মধ্যে বাকি অ্যাক্সেসরিজগুলো প্লেস হয়। চলো তাহলে এবার তোমাদের দেখিয়ে দিই এটাকে কি করে অ্যাসেম্বল করতে হয়।
তো তোমাদের ডিটেলস দেখানো হয়ে গেল, চলো এবার আমি জুসটা তৈরি করি আর তারপরে জুসটা আমি খাবো।
এই জুস মেশিনটি কোল্ড প্রেস টেকনোলজির মাধ্যমে কাজ করে, যার ফলে ফল এবং শাকসবজির সমস্ত পুষ্টিগুণগুলোই অক্ষত থাকে। এটি স্লো জুসিং করে, যার ফলে জুস বেশি সময় পর্যন্ত ফ্রেশ থাকে এবং শরীরের জন্য আরও উপকারী হয়। এই যে ড্রাই পাল্প বেরোচ্ছে, এটা কিন্তু আমরা একদমই ফেলে দেবো না। এটা দিয়ে আমরা খুব সহজেই সবজি বা হালুয়া বানাতে পারি, এটা কিন্তু একদমই নষ্ট হবে না। স্লো জুসারের সবথেকে বড় সুবিধা হলো এতে নিউট্রিয়েন্টস ঠিকঠাক থাকে। সাধারণ ব্লেন্ডারে গরম হয়ে অনেক পুষ্টিগুণই কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে একদমই তা হবে না।
তো চলো, একদম খুব সুন্দর, জাস্ট এক মিনিটও লাগলো না, এতটা জুস আমি রেডি করে ফেললাম।
এই দেখো এখানে বিট গাজরের যে পাল্পটা বেরিয়েছে এটা কিন্তু একদমই ড্রাই, এটার মধ্যে একটুও রস নেই, আর এটা কিন্তু আমরা একদমই ফেলে দেবো না। এটা আমরা সবজি রান্না করতে পারি বা হালুয়া রান্না করতে পারি। আর এই দেখো জুসটা এখানে আড়াইশো এম এল পর্যন্ত ম্যাক্সিমাম রয়েছে, তো আড়াইশো এম এল হয়ে গেলে কিন্তু আমরা এটাকে ঢেলে নেবো। এবং
এটা কিন্তু খেতেও যথেষ্ট ভালো, কারণ বিট গাজরের মধ্যে হালকা একটু স মানে মিষ্টি মিষ্টি ভাব থাকে। আর তোমরা জাস্ট ভাবো এটা কতটা হেলদি, কতটা উপকারী আমাদের শরীরের জন্য। দারুণ। আমি তো এরকমভাবে অনেক রকম ভেজিটেবল, অনেক রকমের ফ্রুটস আমি এক একদিন জুস বানিয়ে বানিয়ে খাবো। আর একদিনে তো অনেক রকমের ফল বা অনেক রকমের শাকসবজি দিয়ে আমি জুস করে খেতে পারবো না, বা খাওয়াটাও ঠিক না। তো আমি তোমাদেরকে কিন্তু এরপরে নেক্সট দিন আরও একটা নতুন কিছু বানিয়ে দেখাবো, তার জন্য অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে হবে। আর এই এত সুন্দর ম্যাজিক্যাল প্রোডাক্টটা, এই আগারোর জুসারটা তোমরা পেয়ে যাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে অবশ্যই লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।
বাজে এখন রাত্রি আটটা আটাশ। তো সোনামা উঠেছে ওই আটটা পাঁচ সাত মতন। আসলে মানে তা না হলে যে ও আর কত কতক্ষণ ঘুমাতো, সেই যে ঘুমিয়েছে চারটে মতন। বললাম যে খাওয়া দাওয়া করছিলাম, তো মেয়ের এদিকে ঘুম পেয়েছিল, এতটাই ঘুম পেয়েছে মাকে ছাড়াই ঘুমিয়ে গেছে, ক্লান্ত হয়ে একেবারে, মানে এত ঘুমের ঝোল ওর এসেছিল। তো যাই হোক, সোনামার কাছে শুয়েছিলাম, বাইরে গেছি এসেছি, তাও ওর ঘুমটা খুব গভীর হয়েছে আজকে।
আবার যাচ্ছে কিন্তু।
তো তার জন্য এই যে রাত্রি হলো একটু কথা টথা বলছিলাম যাতে ঘুমটা ভাঙে ওর। আর এই দেখো পিছনে মশারি টানানো, কারণ সন্ধ্যাবেলা করে ওকে শোয়ালেই মশারিটা টানিয়ে দিই। ছোটো মশারি টানিয়ে দিলে ও একা থাকতে পারে, কিন্তু ছোটো মশারি টানালে তো আমি ওর পাশে থাকতে পারবো না, মানে ডিস্টেন্সে থাকতে হবে। আর ঝামেলাও হয়, ও যখন ফট করে তাকিয়ে যদি দেখে যে আমি মশারির মধ্যে রয়েছি, মানে ছোটো মশারিটার মধ্যে, তখন ও একটু মানে ঘুমটা ভেঙেও যায়। তো আমি এখন রান্না করছি সোনামার খাবার। আমি ভেবেছি মানে আগে রান্না করে কি করে রাখবো, প্রেশার কুকারের মধ্যে সবজি খিচুড়ি রান্না করলে না হয় চাপা থাকলেও গরম থাকে, অন্য খাবার তো বানালে ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য আর ঘুম থেকে না উঠলে বানাতে পারছিলাম না। তো এই যে এখানে রাতে আমি খাওয়াই ওকে চাল ডালের গুঁড়োটা, অল্প চিমটে খানিক, এক চিমটে মতন লবণ দিয়ে, তো সেটাই করছি। তার আগে সোনামাকে একটু পটিতে বসাবো এখন, তো সেই জন্য বললাম তোমার দাদাভাইকে, বলছে তাহলে তুমি এখানে আসো আমি নাড়ছি ওটা। আর মা ওদিকে করবে রাতে রুটি, তাই তোমার দাদাভাই বাজার করে এনে দিল। তাই একবার ভাত খেয়েছে, বলছে মা একটু তাড়াতাড়ি বসাও কারণ খুব খিদে পেয়েছে। আর আজকে মঙ্গলবার জন্য আমরা নিরামিষ খাচ্ছি, মঙ্গলবার করে নিরামিষ খাই যতটা পালা যায় আর কি, পালতে অবশ্যই চাই, কিছু কিছু সময় কিছু কিছু কারণে বা ভুলবশত ব্রেক হয়ে যায়। তো চলে আসো এখানে, একটু ভালো করে নাড়ো, দেখবে দলা দলা না হয়ে যায়। আর এমনভাবে নেড়ো না যে কোথাও শক্ত থাকলেও সেটা উঠে মিক্সড হয়ে যায়। এমনভাবে নাড়বা না যে নিচে ধরো একটু শক্ত হয়ে গেছে সেটাকে একদম উঠে উঠে দলা দলা হয়ে থাকে, ওরকম করো না। ও মাম্মা, তুমি খেলা করছো, কিন্তু মুখে দিতে নেই এগুলো, এগুলো মুখে দেয় না, এগুলো নিয়ে তুমি খেলা করো কিন্তু মুখে দিবা না। হ্যাঁ মা? হ্যাঁ হ্যাঁ তো বললা, তাহলে করছো না কেন? মুখে দিতে হয় না, হাসি পাচ্ছে, মুখে দিতে হয় না, মুখে দিতে হয় না। আরো বেশি করে মজা পাচ্ছে বুঝেছো, এরকম করছি জন্য। মুখে দিতে হয় না। এবার তো আমি নিয়েই নিয়েছি, এবার কি করবে তুমি? এবার কি করবে? এবার কি মুখে দেবে? এবার কি মুখে দেবে মা? হুম, খুঁজছো খুঁজছো? এই যে, ওরে কি খুশি হয়েছে। না না না, আবারও মুখে দেয়, হাট। এখন বাজে হচ্ছে রাত্রি নটা ত্রিশ। আমার সোনার খাওয়া হয়ে গেছে, মানে এইমাত্র জাস্ট খাইয়ে উঠলাম। মামা চলো আমরা দেখি বাবা কি করছে। হ্যাঁ ঠিক আছে, চলো দেখি বাবা কি করে। তুমি দেখবে তো? চুপি চুপি চলো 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 যাই। বাবা কোথায়? চুপ, কথা বলবে না, কথা বলবে না মা। হ্যাঁ, অন্ধকার বাইরে। চলো আমরা দেখি বাবা কি করছে। এই যে তোমার পাপা এখানে ক্যান্ডেল লাইট ডিনার করছে। মাম্মা, তোমার পাপা এখানে ক্যান্ডেল লাইট ডিনার করছে, দেখেছো মাম্মা? তোমাকে আর আমাকে ঘরের মধ্যে রেখে তোমার পাপা ক্যান্ডেল লাইট ডিনার।
সিনটা দেখে কি মনে হলো বলো তো?
হুম
মুখ খুললে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মতন।
হুম
এভাবে এভাবে হয়তো মানে মানুষ টাকা দিয়ে মুখ বন্ধ করে দেয়, তাই না?
এই দেখো তোমাদের দাদা ভাই বারান্দায় একা একা নির্জন পরিবেশে বসে একা একা ক্যান্ডেল লাইট ছাড়াই, only not candle light dinner করছে লাইট দিয়ে, আর সঙ্গে দেখছে সিনেমা। বিশাল ব্যাপার।
পাপা কই? পাপাকে ডাকো তো, পাপাকে ডাকো। কই পাপা, কই, কোথায়? ওইখানে। ডাকো পাপাকে, ডাকো, বলো ওঠো, ডাকো পাপাকে, ডাকো, ডাকো। উলি বাবলি, আমার একটু হাসো তো। পাপাকে ডাকো, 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 পাপাকে ডাকো। কই কই? মাসাজ। এখন কিন্তু আদর্শিনী মাসাজ নিচ্ছে ওর বাবার কাছে, দেখো মাসাজ নেওয়ার ঢোকটা শুধু দেখো। শুয়ে দাও বুকের উপর। একদিন তোমার দাদা ভাই সোনামাকে মাসাজ দিচ্ছিল, আর সোনামা কিন্তু সোনামার বাবার মানে বুকের ওপরই ঘুমিয়ে গেছিল বলো।
হুম।